আপনারা যদি ২০২৫ সালে চিন্তা করে থাকেন ইউরোপের একটি দেশে আসবেন বা ইউরোপ ব্যতীত অন্য কোনো একটি দেশে আসবেন, এটা আপনার জন্য খুবই সুন্দর একটি ডিসিশন। যদি আপনার এই সুন্দর ডিসিশনের ভিতরে থাকে ইউরোপের একটি দেশ পর্তুগাল, তাহলে বলবো এই দেশটিকে আপনি আপনার লিস্ট থেকে বাদ দিয়ে দিতে পারেন। বর্তমান অবস্থাতে পর্তুগালের অবস্থা খুবই খারাপ। বর্তমান not only Europe, পৃথিবীর সব জায়গায় ডানপন্থী দলগুলার ডানপন্থী যে দলগুলো আছে তাদের অবস্থানটা খুবই ভালো। তারা চাচ্ছে যে ইমিগ্রেন্টকে সবসময় ছেড়ে চলার জন্য। কিন্তু এই সময়টা থাকবে না, এই সময়টার পরিবর্তন আসবে। কিন্তু এই সিচুয়েশনে বর্তমানে পর্তুগালের যে খারাপ সময়, এই সময়তে আপনি যদি পর্তুগালে আসেন আপনার জীবনটা আরও আরও খারাপ হয়ে যাবে। কীরকম? পর্তুগালের প্রত্যেকটা স্টেপে স্টেপে আপনার সমস্যা। পর্তুগালের যে একটা বর্তমান অবস্থা চলছে, সেখানে আপনি এসে ভালো কোনো কিছু করতে পারবেন না। একটা মানুষ এই মুহূর্তে পর্তুগালে আসতে গেলে ২৫ থেকে ৩০ লক্ষ টাকা বাংলাদেশি টাকায় খরচ করতে হয় একটা দেশ থেকে পর্তুগালে আসা পর্যন্ত। এখানে এসে আপনি একটি ভালো একটি চাকরির ব্যবস্থা করতে পারবেন না। এখানে এসে আপনি প্রতিটা স্টেপে স্টেপে আপনাকে ঝামেলায় পড়তে হবে। এখানকার মানুষ ইংলিশে কথা বলতে পারলেও আপনার সাথে কথা বলে না। এখানকার রেসিজম এমন অবস্থায় চলে গেছে যে এখানকার প্রত্যেকটা জায়গায় আপনার সমস্যা। এখানে আপনি যেখানেই যাবেন, একটা বাংলাদেশি ভাইয়ের সাথে দেখা হয়েছে, তার কাছেও জিজ্ঞাসা করবেন, সেও আপনাকে ডিপ্রেশনে ফেলে দিবে। সেও বলবে যে তার না হাজারটা সমস্যা, একটা সমস্যা না হাজারটা সমস্যা। তখন আপনার জীবনে ডিপ্রেশন চলে আসবে। রিসেন্টলি একটা নিউজ এসেছে যে পর্তুগালের লাস্ট ৪-৫ মাসে ২০ থেকে ২৫ জন শুধু মারা গেছে স্ট্রোক করে। তো আপনার এই যে একটা সিচুয়েশন, এই সিচুয়েশনটা খুবই খারাপ একটা সিচুয়েশন বর্তমানে পর্তুগালে। আপনি পর্তুগালে আসার পরে আপনার জীবনের কোনো কিছু ভালো যখন যাবে না, আপনি নিজেও ডিপ্রেশনে চলে যাবেন। আপনি নিজেও অসুস্থ বোধ করবেন। আপনার জীবনের ভালো কোনো কিছু হচ্ছে না, হবে না। এটাতে আপনি নিজেও আপনি একটা সময় খারাপ দিকে চলে যাবেন। রিসেন্টলি আপনার একটা নিউজ এসেছে যে আপনার পর্তুগালে আপনার এই মুহূর্তে নাগরিকত্ব নিতে ১০ বছর লাগবে। এটা অলরেডি পার্লামেন্টে পাশ হয়ে গেছে। শুধু প্রেসিডেন্ট সিগনেচার করার জন্য অপেক্ষা করছে। প্রেসিডেন্টও টুডে অ্যান্ড টুমোরো এটা সিগনেচার করে দিবে। কারণ আপনার নভেম্বরের ২২ তারিখ পর্যন্ত তার হাতে লাস্ট সময় যাকে সিগনেচার করার। সেও সিগনেচার করে দিবে। এই মুহূর্তে একটা মানুষকে পর্তুগালে ইমিগ্রেন্ট হতে এখনই চলে যাচ্ছে ১০ বছর। আর এরপরে যদি ১০ বছর পরে যদি পাসপোর্ট এপ্লাইয়ের সময় আসে তাহলে সেটা হবে ১৫ বছর। একটা মানুষ বাঁচে কয় বছর? ১৫ বছর পরে যদি আপনার জীবনে পাসপোর্ট দিয়ে আপনি করবেন কি সেটা? সেটা আপনার জীবনে তো কোনো ভ্যালু নাই। তো এই যে যারা বর্তমানে আছে বা যারা স্বপ্ন দেখেছে তাদের সবার স্বপ্ন নষ্ট হয়ে যাচ্ছে। এখন পর্যন্ত যারা পর্তুগালে আসার কথা বলছে তারাই আসার কথা বলতেছে যারা এখান থেকে বিজনেস করতেছে। যারা আপনাকে বিক্রি করে তারা মনে করেন যে একটা ভালো একটা অঙ্কের টাকা ইনকাম করবে। যারা পর্তুগালের ভিসা নিয়ে যারা আপনার কাজ করে তাদের কাছেই এখনো পর্তুগালের নিয়ে মিষ্টি, মিষ্টি কথা শুনবেন। কিন্তু যারা ভিতরে পর্তুগালকে পর্তুগাল সোসাইটির ভিতরে যারা আছে তারা দেখবেন একটাও বলবে না যে আপনি পর্তুগালে আসুন। পর্তুগালে ৫ লাখ টাকা দিয়েও এই মুহূর্তে যদি আপনি আসেন সেটাও লস। কারণ আপনার এখানে না কাজ আছে, না একটা ভালো লাইফ আছে, না In the future আপনি ভালো কোনো কিছু আশা করতে পারবেন। আমি দীর্ঘ ১০ বছর যাবত ইউরোপে, আমি দীর্ঘ ৭ বছর যাবত আমি ইউটিউব প্ল্যাটফর্মে ভিডিও বানাই। এতটা নেগেটিভ ভিডিও আমি কখনোই বানাইনি, যেটা আজকে আমি বানাতে বাধ্য হয়েছি। কেন বাধ্য হয়েছি? কারণ আমি নিজেই এটার সাথে আমি খুবই প্রতিটা নিয়ত যুদ্ধ করে যাচ্ছি, যেটা যুদ্ধ করতে করতে আমি ক্লান্ত। একটা সময় এসে আমার মনে হচ্ছে যে আমার জীবনে খুবই ভুল ডিসিশন হয়েছিল যে এই দেশটাতে বসবাস করতে চাওয়া। কারণ আমার তখন অনেক অপশন ছিল, যেই অপশনগুলোকে আমি ইউজ না করে জীবনে হয়তোবা ভুল করেছি। কিন্তু আমি চাইলে এটা করতে পারি যে আমার ভুল থেকে আমি যে শিক্ষাটা নিয়েছি সেই শিক্ষা থেকে মানুষকে আমি হয়তোবা সাজেশন দিতে পারি যে তারা যাতে এই ভুলটাতে না করে। কারণ আমাদের সময় এরকম ভুল ধরিয়ে দেওয়ার মতো মানুষ ছিল না। তখন ইউটিউবে হাজারটা ভিডিও ছিল না, যেটা দেখে আমরা সহজেই ডিসিশন নিতে পারতাম। তো আপনি যদি এইসব ভিডিও দেখার পরও আপনার কাছে যদি মনে হয় যে মানুষ চাচ্ছে না আপনার ভালো কিছু হোক, তাহলে পরে এটা আপনার একান্তই ভুল ধারণা। কারণ যখন কোনো কিছু ঘটে তখনই কোনো কিছু রটে। তো এটা হচ্ছে পর্তুগালের ভিতরে এখন যে কি একটা খারাপ অবস্থা, এটা বোঝানোর মতো আপনাদেরকে কোনো ভাষা নেই। প্রত্যেকটা সেক্টর, প্রত্যেকটা সেক্টর ভেঙে গেছে এখানকার। এখানকার রাজনৈতিক সিস্টেমে যারা ভালো বামপন্থী ছিল তারা অনেক দূরে সরে গেছে। তাদের তো ক্ষমতায় আসার কোনো চান্সই নেই। প্রেসিডেন্ট একজন ভালো মানুষ ছিল, তাকেও আপনার সে আর নির্বাচন করবে না, সেও আসবে না। যে প্রেসিডেন্ট হতে যাচ্ছে, যে আসতেছে, সেও মনে করেন যে খুবই বাজে একজন মানুষ। তার দ্বারাই আরকি পর্তুগালের সবথেকে বেশি ডানপন্থী যে দলগুলো আছে তারা আরকি উত্তল হচ্ছে এখান থেকে। তো ইনি যদি প্রেসিডেন্ট হয়ে যায় তাহলে পরে পর্তুগাল সম্পূর্ণ শেষ। আর ইনি প্রেসিডেন্ট হয়েও যাবে। কারণ পর্তুগিজ যারা তারা আসলেও প্রকৃত মানুষ ভালো না। আমি নিজে থেকে আমি ফিল করি। কারণ পর্তুগিজের ভিতরে হয়তোবা হ্যাঁ, ভালো আছে, কিন্তু ম্যাক্সিমাম যে সকল অফিস আদালতে আছে তাদের ভিতরে 60-70% রেসিস্ট মানুষ। কারণ তারা চায় না যে তাদের দেশে ইমিগ্রেন্ট থাকুক। তাদের সাথে এটা স্বাভাবিক। কারণ আমার দেশে যখন আপনার যখন ইমিগ্রেন্ট যাবে, যেমন রোহিঙ্গারা আমাদের দেশে বসবাস করে, আমরা তো চাইব না যে তারা যে সকল ধরনের সুযোগ সুবিধা তাদের জন্য আমরা বঞ্চিত হই। এটা সকল দেশে স্বাভাবিক। তো পর্তুগালে এখন সেই অবস্থা। কিন্তু তারপরেও পর্তুগিজদের মেন্টালিটি, পর্তুগিজদের চলাফেরা, অনেক পর্তুগিজ আছে ভালো, খারাপ না। কিন্তু ম্যাক্সিমাম অফিসে আমি যখনই যে সকল অফিসে যাই, সেখানে ম্যাক্সিমাম 60-70% রেসিস্ট। তারা আপনার সাথে না ভালোভাবে একটু কথা বলে, না একটু হেসে কথা বলে, না আপনাকে চায় তারা হেল্প করতে। কোনো কিছুই না। কারণ কি, তারা তো দেখতেছে যে আপনার যেটা প্রচার করতেছে সেটাই। আর রিসেন্টলি তো আমাদের দেশকে নিয়ে তো অলরেডি একটা ব্যানার আকারে মোড়ে মোড়ে আপনার টানিয়ে দিছে যে "This is not Bangladesh", এটা আপনার বাংলাদেশ না। এরকম ওরা পর্তুগিজ ভাষায় এটা লিখে দিয়েছে। তো এটা মনে করেন যে আমাদের জন্য খুবই লজ্জাজনক। আমরা খুবই লজ্জায় পড়ে গিয়েছি যে পর্তুগালের মতো একটা দেশে, একটা এত সুন্দর একটা দেশ, ইউরোপের একটি দেশ, সেনজেন কান্ট্রি একটি দেশ, তারা এরকমভাবে আরকি প্রচার করতে পারে।
তো সেখান থেকে আমি আপনাদেরকে এতটুকু হেল্প করতেই পারি যে বর্তমান সিচুয়েশন কি? কারণ আপনি ওই পার থেকে এই পারের ঘটনাটা দেখতে পারছেন না। আপনি বাংলাদেশ থেকে বুঝতে পারছেন না যে এপারে কি হচ্ছে। কিন্তু এখানে যারা আছে তারাই জানে যে তারা কীরকমভাবে দিন পার করছে। সো এই ভিডিওটার মূল উদ্দেশ্যই ছিল যারা আপনারা পর্তুগালকে নিয়ে চিন্তা করছেন বা ইউরোপে আসবেন, অবশ্যই ইউরোপ আপনাকে অলওয়েজ welcome. যেকোনো দেশে আপনি আসেন। কিন্তু আপনার লিস্ট থেকে পর্তুগাল এই মুহূর্তে সবার আগে বাদ দিয়ে দেওয়া, এটা আপনার জন্য সবথেকে ভালো ডিসিশন হবে। আশা করি বুঝতে পেরেছেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।